খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে? মোটামুটি কিন্তু শেষের দিকে দর্শক, আমরা এই পাশটাতে বেচা কেনা মোটেই হয়ে গেছে। এই যে খোকা ব্যাগে কিন্তু দেখছি বাচ্চা শেষ সব।
এটা হয়,
এই দুটা বেচা কিনা হলো কয়টা?
এটা দুটো হয়।
এই দুটাও আপনার আচ্ছা, শৌখিন বাচ্চা কিন্তু এগুলা। তবে মায়ের শোকটা কিন্তু এখনও আছে, চার মাস করে কিন্তু বয়স আসবে। ভাই এটাও কি এরকমই মানে জোড়া বানাইছেন?
তিনটে আছে, আরো একটা আছে।
আরও একটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব
বেচা কিনা নাই কি করবে? মোবাইল বলছে
কালেকশনগুলি এক নজর চোখ জোড়ানো কালেকশন। তবে ওটা একটু ভালো, এটা একটু দুই নাম্বার একটু ডাউন। আর একটা কই?
এটাও হয়।
এগুলা মানসম্মতগুলো দেখেন আগে।
কি সকাল থেকে শুয়ে দাঁড়িয়ে আছে তো, হাঁটছি
সকাল থেকে ভালো বাচ্চার পার্টি নাই এত। এ হ্যাঁ মারিস না,
ঘুমাইছে। যেটা ভাই
একবারে পড়ে। থাক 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 থাক, তুলে দে দরকার। ভালো আছেন? কত কত গড় কত এগুলা স্যার?
এক প্যারাস পুষ্পান্ন করে, এটাও এরকম নাবি বড় দেখেন, ওই কোয়ালিটি এটাও
হ্যাঁ একই কোয়ালিটির বাচ্চা না?
একই কোয়ালিটি। হাফ চাইছে
কত পর্যন্ত? কত পর্যন্ত?
পুষ্পান্ন করে হলে দিতে পারবো।
পঞ্চান্ন করে হলে দিতে পারবেন। আর মোটামুটি দাম কেমন দিচ্ছে আজকে বাজার?
ওইটাই দাম বলতেছে বাহান্ন তেরপান্ন করে বলো কি।
হ্যাঁ মানে যে দাম দিচ্ছে সে দামের থেকে বয়ে থাকাই ভালো গরু ধরার থেকে, কি বলেন?
এই যে এটা বাহান্ন হলে দেবো, কত বড় গরু দেখেন,
এই গরুটা বাহান্ন হলে দেওয়া যাবে। অনেক বড় গরু, ওগুলার থেকে বয়সেও বেশি তাই না?
অনেক বড় গরু দেখেন, বয়সও বেশি, ছ মাস বয়স।
পাঁচ মাস ছ মাস করে তো হবে এগুলো, ছ মাস বয়সের বাচ্চা। এটাও আপনার? এই জোড়াটা কেমন? দুটো একই দাম হবে না আলাদা আলাদা আছে?
এটা আমার নয়,
ওইটা আপনার নয়। এটার সঙ্গে জোড়া কোনটা? আর একটা আর সিঙ্গেল, ওটা কত চাইবেন?
ওটা জোড়া নাই, ওটা এখন বাহান্ন হলে দিয়ে দেবো,
এটা বাহান্ন হলে দিয়ে দেবেন। আর এই যেগুলো মোটামুটি ভালো মানসম্মত বাচ্চা, এগুলো রেট কত দেওয়া যাবে অনলাইনে? মোটামুটি পঞ্চান্ন ভাঙে আসা যাবে না।
পুষ্পান্ন করে হলে দিতে পারবো না।
নাম্বারটা একটু বলে দেবেন।
Zero one seven six three one seven two five four five.
আচ্ছা খোকা ভাই পরিচিত মুখ। এই যে সারাদিন কিন্তু দাঁড়ায় থাকার ফলে এই অবস্থা, আর ভয় পাচ্ছে দর্শক একটু, হ্যাঁ ভয়ের কারণে কিন্তু থাক ওই উঠবে না।
ভয় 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 বাসা থেকে আজকে বাড়াইছে তো।
তবে বাচ্চাগুলি এখানে দুইটা আছে, আমরা দেখালাম শুরুর দিকে আপনাদের। এই যে দারুণ কোয়ালিটি বাচ্চা কিন্তু একটা পঞ্চান্ন রেটে এগুলো নিতে পারবেন।
আর এই পাশে যা দেখছি দর্শক, এগুলো সাইজে একটু বড়। ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার?
ওটাই বেচে কিনা হচ্ছে।
পাটিপত্র নাই তাই না? শুধু চাপাইয়ের আর মেহেরপুরের লোক দেখি, রেগুলার যারা আসে তারাই আছে, নতুন কোনো পার্টি নেই হাটে দর্শক। এগুলো কিন্তু মোটামুটি আট মাস করে বয়স ধরা যাবে। কত চাইবেন ভাই?
দাম সত্তর আছে।
আর কত বলছে বাজারে? ষাট পর্যন্ত। এত সুন্দর এত বড় বাচ্চা দর্শক, ষাট প্লাস বেচা কিনা। আট মাস করে কিন্তু বাচ্চা বয়সগুলি আসবে। এই যে এই বাচ্চাটা। আর এই পাশে একটা পাকড়া দেখছি আমরা, এটা সাত মাস ধরা যাবে। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনা আপনার? বাষট্টি চাচ্ছেন মাত্র। আর সর্বোচ্চ কত বলো বাজারে? কত দাম দিলে এটার?
পঞ্চাশ ভাঙতে হচ্ছে।
পঞ্চাশ ভাঙ্গে, পঞ্চাশ ভাঙ্গে দেওয়া যাবে না। সমানে দিবেন না একটু উপরে? সমান হলেই দেওয়া যাবে। দর্শক এই বাচ্চা বাচ্চাগুলো ভালো মোটামুটি, মাংসের মধ্যে বাচ্চা। আর এই বাচ্চাগুলো কোনো খেঁচাল নাই দর্শক, খাবার দাবারে চাওয়ার আছে, সুস্থ বাচ্চাগুলো। আর আমদানি কিন্তু যথেষ্ট ভালো ছিল, একটা মোটে বেচা কিনা হয়ে গেছে। এগুলো কিন্তু পাঁচ লাখ করে হয়ে গেল। এই যে বড় ভাইকে দেখছি।
আসসালামাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের কি অবস্থা আজকে?
এই এই অবস্থা ভাই, বাজার খারাপ।
শুধু ধরে থাকবেন? বেচা কিনা কেমন হবে?
হ্যাঁ বেচা কিনে মানে ওরা আরে কিন্তু বোধ হয় দশ পনেরোটা করবে আইছে।
দশ পনেরোটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ অলরেডি
এটা থাকে গেল যে দাম বেশি যাচ্ছেন।
দাম কমে যাচ্ছে তো ভাই,
কত চাচ্ছেন?
পঁচপান্ন চাচ্ছি, বাহান্ন চাচ্ছি, একান্ন চাচ্ছি ভাই।
মাত্র বাহান্ন চাইছেন, একান্ন চাইছেন। কত হলে দেওয়া যায়?
দামে জানে ভাই এই আটচল্লিশ পঞ্চাশ ইঞ্চি দাম কয়,
কত হলে দেওয়া যায়? আটচল্লিশ পঞ্চাশ।
আধেক টাকায় নাই।
কত হলে দেওয়া যায় বাচ্চাটা?
গরু কিনে ছাপান্ন ভাই, বহু টাকা লস।
হ্যাঁ, বহু টাকা লস। ছাপ্পান্ন এই বাচ্চা কিনছেন, তাহলে তো কিনতে যেতে বেশি হয়েছে।
হয় ভাই, গৃহস্থ বাড়ির দাম স্যার মেলা সত্তর।
সত্তর চাবে, ওরা চাবে না, গরু বিক্রি করে দাম না চাইলে হবে। আপনারা তো রেগুলার গরু কিনেন, টার্গেটে তো নিয়ে আসতে হবে।
হ্যাঁ এই এগুলো গরু কিনি ভাই,
আচ্ছা এই যে এই বাচ্চাটা কিন্তু স্পট ছাড়া, যেহেতু লাম্পির একটা প্রকোপ আছে দর্শক, সেটি কিন্তু চাপ নাই, পরিষ্কার বাচ্চা, হুম, কোনো স্পট নাই, নিখুঁত বাচ্চা।
গরু পরিষ্কার বাচ্চা ভাই, এখানে সেই কোনো স্পট নাই বাচ্চা এখানে দেখুন।
পঞ্চাশে দিবেন না?
পঞ্চাশে দেখা যাক, চেষ্টা করা যায় আবার।
চেষ্টা করা যাবে। মানে চাপা পাড়ি আসলে একটা চিন্তা ভাবনা করা আছে, চাপা পাড়িতে দেখি না, তাই না?
হ্যাঁ পাড়ি আসলে
আরে এই পাশে কিছু সাইজে বড় বাচ্চা আছে, এগুলো একটু ধারণা দিই আমরা।
এই ওইটা বড় বাচ্চা, ওইটাও আমাদের বাচ্চা।
ও এটাও তো আপনাদেরই না?
হ্যাঁ ওইটাও আমাদের বাচ্চা, ওইটাও বাচ্চা, ওইটাও আমাদের বাচ্চা।
ওটা এটা কত চাইছেন? এটা
ওইটার দাম চাচ্ছি ভাই নব্বই।
নব্বই। এত বেশি চাইলে বিক্রি হবে?
না চাইলে বিক্রি হইবে না।
দাঁত ফাঁস হয়েছে নাকি? বয়স
এটা দাঁত আরো ফাঁস হয়েছে, দাঁতিবে।
দাঁতিবে তাই না?
হ্যাঁ দাঁতিবে, গরু সাইকেল গরু।
কত পর্যন্ত বলে মোটামুটি?
দাম বলে আশি ভাঙিব কয়, সত্তর বাহাত্তর এনকে দাম কয়।
সত্তরও দাম দিচ্ছে। কত করে দেওয়া যায়?
গরু হারা টার্গেট করছি ছিয়াত্তর পঁচাত্তর হলে দিব।
ছিয়াত্তর।
হ্যাঁ
দাঁত ফাঁস হয়েছে ভাই নাকি? এটা ফাঁস হয়নি না?
তবে কুরবানিতে যাবে না দর্শক, এগুলো ছাব্বিশ কুরবানি উপযুক্ত গরু, ছাব্বিশ কুরবানি কিন্তু টার্গেটে গরু এগুলা। আর এই পাশে কিছু আছে। সালাম আলাইকুম, কি অবস্থা আজকে?
অবস্থা ভালো নয়
শুধু ধরেই আছেন না? এগুলো কি দাঁত ফাঁস হয়েছে একটারও?
না ভাই, এলে না
প্রকৃত বড় বড় দেখা যায় বার হয়েছে, সেই হিসাবে তো কুরবানি যা যাওয়ার কথা, এটা যাবে তাই না? কুরবানির সময় তো ফ্রেশ গরু একবারই পাওয়া যায় না, দুই দাঁতের গরু তো মিলেই না প্রায়, অদাঁতের গরু কিনা লাগে। এটা কেমন চাই এই পাশের? এটা
ওটা দাম চাওয়া পঁচাত্তর,
পঁচাত্তর। আর সর্বোচ্চ কত হলো বাজারে?
বেচা যাবে একাত্তর
একাত্তর হলে দেওয়া যাবে। আর এই বাচ্চাটা একাত্তর। আর ওটা ওটা একটু বেশি হবে।
ওনার বাচ্চা ওরা।
ও এটা এই ভাইয়ের বাচ্চা, কত চাইলেন ভাই?
চাওয়া দাম ভাই পঁচাশি,
পঁচাশি। আর কত পর্যন্ত দাম পাইছেন আজকে বাজারে?
দাম দেওয়া আছে পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি।
সাতষট্টি। সত্তর ভাঙে দিবেন?
না সত্তর ভেঙে বিক্রি করা চলতেছে না, দেখি তো বিক্রি নাই ভাই।
সত্তর ভাঙে দেওয়া যাবে, বিক্রি নাই তাই না? আচ্ছা, মোটামুটি তিনটা বাচ্চা ছিল একই রেটের বাচ্চাগুলো, সত্তরের ভিতরে কিন্তু কালেকশন নিতে পারবে এই বাচ্চাগুলো। আর সবগুলো কিন্তু খামারে বুঝে ষাঁড় বাচ্চা ছিল দর্শক। এই ভাইয়েরটা দেখেছি আমরা, আর এক দুই একটা দেখে শেষ করে দেয় ভিডিও। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা বেচা কিনা? খারাপ তাই না? এগুলো অনেক বড় বাচ্চা দর্শক এবং নিখুঁত বাচ্চা।
এটা সাইল
কেমন চাইছিলেন ভাই এটার দাম?
দাম পঁচাশি,
পঁচাশি। আর কত পাইলেন দাম?
দাম কর ষাট।
মাথাও গেটাবো ভালো দর্শক, দারুণ গেটাবের বাচ্চা।
সত্তর বাহাত্তর হলে দিয়ে দিবে।
সত্তর বাহাত্তর, এটাও আপনাদের তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ভাই, এটা সত্তর বাহাত্তর হলে
সত্তর প্লাস যাইতে হবে তাহলে কিন্তু বেচা কিনা একটা মাপ করছে।
গরু ভালো ভাই, গেটআপ ভালো,
হ্যাঁ গেট আপ তো গেট আপ ফুল বাচ্চা
সব ভালো।
মোটামুটি দর্শক।
চাচার ওইটা গরু দাঁত
ওটাও তো দারুণ দারুণ গেট আপের গরু। এই পাশে কুরবানি তার এটা কিছু করেছিল, তবে আমি আমরা বাচ্চা বাচ্চা করে একটু তথ্য দিলাম দর্শক।
হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ কোরবানি পরে এলে গরু বেচা হইবে।
ভালো থাকবেন, সালাম আলাইকুম।